এটা ভুলে না যাই। আমাদের যেরকম ক্রিকেটে মেয়েরা যখন এশিয়া কাপে চ্যাম্পিয়ন হইলো, ওই পর আর তাদের কোনো নামগন্ধ নাই, তাদেরকে নিয়ে আর কোনো মাতামাতি নেই। এদেরকে নিয়ে যেন সবসময় উৎসাহ দেওয়া হয়, সবসময় যেন পাশে থাকা হয়, এরা যেন বুঝতে পারে যে আমাদের পাশে সবসময় ছিল। এদের খারাপ সময় বলা যায় না, আসলে সবসময় আরও যেন বেশি বেশি করে থাকি। ইনশাল্লাহ এরা ভালো কিছু বয়ে আনবে আমাদের জন্য।
সাফ নারী চ্যাম্পিয়ন 2 দিন আগে হিমালয় কাঠমান্ডু মালদ্বীপ নেপালেতে যে চ্যাম্পিয়নে আসছে মেয়েরা, এই কারণে তাদেরকে আজকে বরণ করার জন্য আমরা আসছি। এবং আমাদের বাংলাদেশের 16 কোটি মানুষ তাদের প্রতি আগ্রহ যে তারা চ্যাম্পিয়নে আজকে বাংলাদেশে পা রাখছে, তাদের বরণ করার জন্য এখানে এয়ারপোর্টেও মনে করেন তাদের বরণ করা হবে। এখান থেকে তাদের ছাদ ছাড়া দোতলা বাস করে নিয়ে বাফুফে যাবে, ওইখানে বাফুফে সভাপতি সালাউদ্দিন সাহেব তাদের মনে সম্বর্ধনা দেবে, উৎফুল্ল করবে, আনন্দ করবে এবং তাদের মিষ্টিমুখ করবে, এটাই আমাদের প্রত্যাশা। হ্যাঁ, হ্যাপি, I am happy, যা ভাষা প্রকাশ করা যায় না। সেই 2003 সালে সাফ ফুটবলে পুরুষ চ্যাম্পিয়ন হয়েছিল, প্রথম অর্জন সেই 3 সালে, 2003 সালে। তারপরে মনে করেন আর কোনো চ্যাম্পিয়নের মুখ দেখে নেই। এবং মেয়েরা যে সুন্দরভাবে পরিশ্রম করে, কষ্ট করে, অক্লান্তভাবে চেষ্টা করে যে আজকে এই সাফ নারী চ্যাম্পিয়নশিপ অর্জন করছে, চ্যাম্পিয়ন হয়েছে, এটাই মনে করেন আমাদের কাছে 16 কোটি মানুষের কাছে অনেক প্রাপ্য। এবং উপর আল্লাহ আমাদের প্রতি স্বয়ং ছিল, এবার ইনশাল্লাহ সাফ নারী চ্যাম্পিয়নশিপ বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে এবং হয়েছে ইনশাল্লাহ, দেখাই দিয়েছে মেয়েরা।
আমরা মনে করি এই মেয়েদের এই সাফল্যটা আমাদের ফুটবলের জন্য একটা অন্যরকম একটা উদাহরণ হয়ে থাকবে এবং সবাইকে অনুপ্রাণিত করবে। ছেলেরা এখন পিছিয়ে আছে, আমরা মনে করি ছেলেরাও পিছিয়ে থাকবে না। মেয়েরা যদি পারে তাহলে ছেলেরা কেন পারবে না? এইটুকু উদ্দীপনা এদের ভিতরে, ছেলেদের ভিতরে কাজ করবে। এবং আমি মনে করি আজকের এই দিন থেকে ফুটবল পিছনে তাকাবে না। সঠিক সাংগঠনিক দক্ষতা দিয়ে বাংলাদেশ ফুটবল ফেডারেশন সহ আপামর জনসাধারণ এটার সাথে সামিল হয়ে এদেরকে সবাইকে এগিয়ে নিতে সহায়তা করবে। এবং আমি আসলে দুঃখের সহিত আরেকটা কথা বলতে চাই, আমাদের বসুন্ধরা কিংস ফ্যান্সের এখানে অধিকাংশ প্লেয়ারই বাংলাদেশ নারী টিমে, এবং আমরা বসুন্ধরা কিংসের ফ্যান্সের আহ্বায়ক হিসাবে আমাদের প্রায় 1000 দর্শক বাইরে অপেক্ষা করছে, কিন্তু সম্ভবত ওনাদেরকে ঢুকতে দিবে না সবাইকে। আরও অনেক লোক, দেশবাসী সবাই আসছে, কিন্তু আমরা মনে করি যে এদেরকে এখানে আসতে দেওয়া উচিত এবং এই মেয়েদের সাথে এই সাফল্যে এখানেই এদের বাঁধভাঙ্গা উল্লাসের সহিত এদেরকে শরিক হতে দেওয়া উচিত। কেন আমি এটা দুঃখের সহিত বলতে হয়, কিছুদিন আগে আপনারাও দেখেছেন যে এখানে নায়ক সাকিব খান এই ভিআইপি টার্মিনালে কিন্তু হাজার হাজার দর্শককে রিসিভ করেছে। তো সাকিব খান একজন ব্যক্তিকে যদি রিসিভ করে, আজকে পুরো 16-17 কোটি মানুষের আনন্দে কেন এরা সামিল হতে পারবে না? আমার জানা না, এটা যদি সিকিউরিটি ইস্যু হয়ে থাকে তাহলে সব ক্ষেত্রে সেটা হবে। বাংলাদেশ ফুটবল পিছিয়ে আছে, সাধারণ জনগণ মুখ ফিরে নিচ্ছিল। এখন এই বাঘিনীদের কারণে আজকের এই সাফল্যটা এবং আনন্দটা যদি এখানে ভাগাভাগি করতে পারতো, আমার মনে হয় এটা বাঁধভাঙা উল্লাস টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় কিন্তু এটা ছড়িয়ে পড়তো এবং মানুষ মাঠে ফিরে আসতো। আমি জানি না, আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে আপনাদের অনেক সিকিউরিটি অনেক দিকে আছে, সবাইকে সিকিউরিটি দেওয়া হইলেও এখানে এদেরকে আসতে দেন এবং আনন্দটা এক পলকের চোখের যে চাহনিটা, যেটা যে আনন্দ, এটাকে অন্তত করতে দেন আপনারা, কারণ তাইলে ফুটবলটা এগিয়ে যাবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।